আসসালামু আলাইকুম, আমি মেঘলা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেকটি ব্লগ দেখার জন্য। হঠাৎ করে একুরিয়াম কেনার একটা শখ জাগলো, তাই হচ্ছে ছোট্ট একটা একুরিয়াম আনলাম আর সাথে আনলাম ছোট ছোট কিছু মাছ। তো সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু পাথর নিয়েছি আর পাথরগুলো খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে ছোট্ট এই গ্লাসের অ্যাকুরিয়ামটাতে দিয়ে দিচ্ছি। আর এই অ্যাকুরিয়ামটা একেবারেই ছোট, আমি ছোটই চেয়েছিলাম, আসলে বড় একুরিয়াম মেনটেন করা অনেক কষ্ট, তাই আমি ছোট দেখে অ্যাকুরিয়াম নিয়েছি আর ছোট্ট কিছু মাছ নিয়েছি। তো তাদের এখান থেকে আমাকে বলা হয়েছিল যাতে এখানে এক চিমটি লবণ, পানি আর একটা ঔষধ দিয়েছে, যেটা কিনা এখন দিব এই পানির মধ্যে। দেন হচ্ছে এই পানিটা ক্লিয়ার হয়ে যাবে, তারপর এই মাছগুলো এর মধ্যে দিব। এই যে ঔষধটা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি লিক হয়ে আমার হাত একদম ভরে গিয়েছে। তো এটা এক মুখ পরিমাণ দিতে বলেছিল পানির মধ্যে, এতে করে এই পানিটা দেখতে বা এর টেক্সচারটা সমুদ্রের পানির মতো হয়ে যাবে। আর এই মাছগুলো যেহেতু সমুদ্রের, তাই এগুলোকে এভাবেই দিলে ওরা এই পানিতে সারভাইভ করতে পারবে। আমার হাত কিন্তু নীল যে রংটা ছিল বা যেই মেডিসিনটা ছিল সেটাতে একদম হাত মেখে একাকার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মাছগুলোকে পলি থেকে বের করে আমি এখন এই অ্যাকুরিয়ামের মধ্যে দিব। আমি এখানে টোটাল চার পিস মাছ নিয়েছি, এর মধ্যে দুইটা গাপ্পি ছিল আর দুইটা কালারফুল মাছ ছিল। আমার মাছগুলোর নাম মনে নেই। আমার সাথে সাথে বাচ্চারাও ভীষণ এক্সাইটেড ছিল মাছের জন্য, আর ওরাও বসে বসে মাছের খেলা দেখছিল। আসলে আমার যে কোনো পশু পাখির প্রতি একটু অন্যরকম ফ্যাসিনেশন কাজ করে, যদিও আমি এগুলো পালতে ভয় পাই, কারণ হচ্ছে আমার হাত থেকে এগুলো আবার মরে যায়। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে এগুলো অনেক সময় ধরে আমরা আসলে দেখছিলাম আর ভালো লাগছিল। আমার বিশেষ করে কালারফুল মাছগুলো বেশি ভালো লেগেছে। বাট এটা কিন্তু আমার একুরিয়াম সেট করার দুই দিন পরেই মারা গিয়েছিল, হয়তো আমি বেশি খাবার দিয়ে ফেলেছিলাম। তো এই যে এই খাবারটা দিয়ে মূলত হচ্ছে এই মাছগুলোকে খাবার দিতে হয়, তো এই খাবারটাই নিয়ে এসেছি। আর এখান থেকে কতটুকু পরিমাণ খাবার আসলে দিতে হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো। আর আমাদের ইউকি তো হচ্ছে মাছ দেখেই চলে এসেছে, তার কাছে এটা দেখতে খুবই ভালো লেগেছে। আর এটার কারণে সে হচ্ছে একদিন পরেই আমার এই অ্যাকুরিয়ামের বোলটা ভেঙে ফেলেছিল। যদি মাছগুলো বেঁচে ছিল তাই আমি আবারও অ্যাকুরিয়াম কিনতে হয়েছে ছোট। তো হচ্ছে এই খাবারটা এখন আমি দিয়ে দিব এখানে। এখানে এরকম ছোট ছোট দানার মতো সরিষার দানা যে থাকে ঠিক সেরকম এক ধরনের দানা। আর প্রত্যেকটা মাছের জন্য আসলে চারটা থেকে পাঁচটা করে দানা দিতে বলেছে, তো এক চিমটি পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু চারটা মাছ আছে। কোনোভাবেই যাতে অতিরিক্ত খাবার না হয়, অতিরিক্ত খাবার হলে কিন্তু এই মাছগুলো একদম মরে যায়। তো এই খাবারগুলো দিয়ে দেওয়ার ফলে দেখতে পাবেন যে একটু পরে মাছগুলো খাওয়া শুরু করেছে। আর যেহেতু নতুন জায়গায় ওরা ছাড়া পেয়েছে, ওরা খুবই লাফালাফি করছিল। তো এটা আসলে আমরা এবং সাথে ইউকিও এনজয় করছিল। ইউকি যেহেতু এগুলো নড়াচড়া করছিল তাই ও এটা ফেলে ভেঙে দিয়েছে। আসলে ও কিন্তু এই মাছগুলো খায়নি, প্রত্যেকটা মাছ তখনও জীবিত ছিল। আর পরের দিন যখন আমি নতুন আরেকটা বলে ট্রান্সফার করেই তার একদিন পরে হচ্ছে রঙিন মাছগুলো মারা যায়। তো এটা আসলেই খুবই খারাপ লেগেছিল। আসলে যে এগুলো পালে তার কাছে এটার মূল্যটা আসলে অন্যরকম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।